আসসালামু আলাইকুম। রমজান মাস শুরু হয়ে গেছে, আর এই সময় আমাদের খাওয়া দাওয়া ও লাইফস্টাইল অনেক পরিবর্তন আসে। কিন্তু আপনি কি জানেন সঠিক খাবার ও ডায়েট না মানলে রোজা রাখা কষ্টকর হতে পারে? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রমজানে স্বাস্থ্যকর খাবার ও ডায়েট সম্পর্কিত গুরুত্বপূর্ণ টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করুন MomBee চ্যানেলকে, যাতে আপনি সবসময় ভালো ভালো স্বাস্থ্য টিপস পেতে পারেন। ইফতার ও সেহরিতে কি খাওয়া উচিত? রমজানে সারাদিন রোজা রাখার কারণে আমাদের শরীর দীর্ঘ সময় খাবার ও পানীয় ছাড়া থাকে। তাই ইফতার ও সেহরিতে এমন খাবার খাওয়া উচিত যা আমাদের এনার্জি দিতে পারে। চলুন দেখি কি খাওয়া ভালো। সাহরির খাবার তালিকা। শর্করা খাবারের মধ্যে আছে লাল চালের ভাত, ওটস, চিড়া। প্রোটিনের মধ্যে রয়েছে ডিম, দুধ, মুরগি, ডাল। ফাইবারের মধ্যে রয়েছে শাকসবজি, ফল। হাইড্রেশনগুলোর মধ্যে ডাবের পানি, দই। সাহরিতে বেশি লবণ খাবেন না, কারণ এটি ডিহাইড্রেশন বাড়ায়। ভাজা পোড়া ও প্রসেসড খাবার পরিহার করুন। প্রচুর পানি পান করুন। ইফতারের খাবার তালিকা। দ্রুত এনার্জি দেয় এমন খাবার খেজুর, কলা। পানি শূন্যতা রোধ করে ডাবের পানি, লেবুর শরবত। প্রোটিন বাড়ায় ছোলা, মাছ, মুরগি। হালকা খাবার, সবজি স্যুপ, ফলের সালাদ। প্রথমেই বেশি তেল মশলা খাবেন না। পর্যাপ্ত পানি পান করুন, কিন্তু একসাথে বেশি নয়। ইফতারের পর হালকা ব্যায়াম করতে পারেন। রমজানে ওজন কমানোর সহজ উপায়। অনেকে মনে করেন রোজায় না খেয়ে থাকার কারণে ওজন কমে যায়, কিন্তু বাস্তবে ভুল খাবার খেয়ে উল্টো ওজন বেড়ে যেতে পারে। তাই ওজন ঠিক রাখার কিছু নিয়ম মেনে চলুন। ওজন কমানোর তিনটি সহজ উপায়। সাহরিতে ভরপেট খাবেন না, বরং পরিমাণ মতো স্বাস্থ্যকর খাবার খান। ইফতারে কোল্ড ড্রিঙ্কস ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। রাতে অন্তত 30 মিনিট হালকা হাঁটা বা ব্যায়াম করুন। ইফতারের পর যা করবেন না। ইফতারের পরপরই ঘুমিয়ে যাবেন না। বেশি ভাজা পোড়া ও মিষ্টি খাবেন না। রোজায় কিভাবে হাইড্রেটেড থাকবেন? রমজানের সবচেয়ে বড় সমস্যা হলো পানি শূন্যতা। অনেকেই সাহরিতে কম পানি পান করেন, ফলে সারাদিন ক্লান্তি ও মাথা ব্যথা হয়। পানি শূন্যতা রোধের টিপস। সাহরির পর 2 গ্লাস পানি পান করুন। ইফতার থেকে সাহরি পর্যন্ত প্রতি ঘন্টায় অল্প করে পানি খান। চা ও কফি কম খান, কারণ এগুলো পানি শূন্যতা বাড়ায়। শসা, তরমুজ, কমলা ইত্যাদি জুস খান। ইফতারের পর দ্রুত শক্তি ফেরানোর খাবার। দিনভর রোজা রাখার পর শরীর দ্রুত শক্তি ফিরে পাওয়ার জন্য কিছু বিশেষ খাবার দরকার। শক্তি ফেরানোর জন্য 5টি সেরা খাবার। খেজুর ও কলা দ্রুত এনার্জি দেয়। ডাবের পানি পানি শূন্যতা দূর করে। প্রোটিন সমৃদ্ধ খাবার শক্তি দেয় ও দুর্বলতা কমায়। বাদাম ও চিয়া সিড ভালো ফ্যাট ও এনার্জি উৎস।
সবজি স্যুপ হজমের জন্য ভালো ও শরীরের হাইড্রেটেড রাখে। আমরা রমজান ইবাদত, স্বাস্থ্য ও সুস্থতা এই তিনটি বিষয়ে গুরুত্ব দিতে চাই। সঠিক খাবার ও পানি পানের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন যেন সবাই জানতে পারে। আর নতুন নতুন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক তথ্য পেতে MomBee চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।